নমস্কার বন্ধুরা, অনিক জয়শ্রী ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল সকালে আমি উঠে ঝাড় ঝাঁটা দিয়েছি আর মাজা ঘষা করছি, এখন স্নান করব। আর তোমাদের দাদাভাই যাচ্ছে বাজারে। আমাদের দাদাভাই বাজার যাচ্ছে সাইকেল নিয়ে, ব্যাগ নিয়ে। তো দেখা যাক আজকে কি নিয়ে আসে বাজার থেকে।
ভাই।
ছেলে মেয়ে ঘুমাচ্ছে এখনো। তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে ডিম নিয়ে এসেছে, ছেলে মেয়ে ডিম খেতে চাচ্ছে। তো আমার কাছে আবার ডিম খেতে ভালো লাগে, ডিমের ঝোল ভালো লাগে না। আর ওরা আবার গুঁড়া মাছ বা বাটা মাছ খেতে চায় না। আর বিস্কুট নিয়ে এসেছে, এখন আমরা চা বানাবো, চা দিয়ে বিস্কুট খাবো। আর রসুন পেঁয়াজ ছলে নিয়েছে তোমাদের দাদাভাই। আমি স্নান করে এসলাম, এখন আলু ডিম সেদ্ধ দেব, ভাত বসিয়েছি। আর আমি বেটে নিয়ে আসি, ডিম রান্না করি। আমি স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, এখন ডিমগুলো ধুয়ে নিয়ে এসেছি, ছোয়া দিয়ে ভালো করে ঘষে এখন আমি আলু আর ডিম একসাথে সেদ্ধ বসিয়ে দেবো। চা দিয়ে বিস্কুট খেয়ে নেব। আলু ডিমও সেদ্ধ হয়ে গেছে, আমি এখন ছুলে নেব। তোমাদের দাদাভাই চা খাচ্ছে আর ভিডিও ধরে দিচ্ছে। আর আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওরাও উঠে চা খাবে, তো ওদের জন্য রেখে দিচ্ছি, আবার গরম করে দেবো ওদেরকে। আলু ডিম সেদ্ধ করে আমি আলুটাকে এভাবে ভালো করে গালিয়ে নিয়েছি। একটা আলু রেখেছি, তার কারণ আমি করলা দিয়ে আলু দিয়ে সেদ্ধ খাবো, ভালো লাগে খেতে। আর ডিমগুলোও ছুলে নিয়েছি, একটু কেমন হয়ে গেছে ছোলাটা। আর এটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে এসেছি। আর এখানে মশলা বেটেছি, আদা, জিরে, রসুন, লঙ্কা, গরম মশলা বাটা। রান্না করে নিই ডিম ভেজে। ডিমগুলো আমি ভেজে নিয়েছি, এই ডিমটা বেশি ভেঙে গেছে। এই আলু করলাটা সেদ্ধ আমি খাবো। আর একটু আলুর দম তুলেছি, ওরা খাবে, তোমাদের দাদাভাই আর আমার ছেলে মেয়ে। আর আমার মেয়ে খাবে এই আলুর দমটা দিয়ে ভাত। আমি ডিমের ঝোল দিয়েছি, তরকারি হচ্ছে ওইদিকে। আজকে আমি করলা ভাজা করব পেঁয়াজ দিয়ে। করলা ভাজা করে নিই। ডিম রান্না আমার হয়ে গেছে। ডিমগুলো ছোলার সময় মানে একটু ভেঙে ভেঙে গেছে। এই সেদ্ধটা আমি খাবো, আলু আর করলা। আর এই আলুর দমটা আমার মেয়ে আর ছেলে খেয়েছে, এটুকু তোমাদের দাদাভাই খাবে। লেবু। আর এটা করলা ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আমার মেয়ে খেলছে ওর বান্ধবীদের সাথে।
আমাদের বাড়ির সাথে দুর্গাপূজা হয়, রোজ ফাংশন হবে, তাই ওরা নাচ প্র্যাকটিস করছে। এটা আমার মেয়ে, একজন আসেনি, মামার বাড়িতে গেছে, তো ওরা ফাংশনে নাচ দেবে দেখে নাচ প্র্যাকটিস করছে। তো দুর্গাপূজায় কি নাচ দেবে চেষ্টা করব ব্লগে তোমাদের দেখানোর। আমাদের দাদাভাইয়ের খিদে খিদে পেয়ে গেছে, বলছে খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।